কেউ যদি সকালে তিনবার এই দোয়া পড়েন, তাকে পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের উপর কসমকে আমি বলি, এই দোয়াটা যদি আপনারা সকালে তিনবার পড়েন, আবার যদি বিকালবেলা তিনবার পড়েন, পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় দেখা যায় আমাদেরকে বলেন, হুজুর আমি ব্যবসা করি, ব্যবসায় তো আমি লাভবান হতে পারলাম না, আমার পাশের ব্যবসায়িক অনেক টাকা লাভবান হয়ে যায়, কিন্তু আমি তো লাভবান হতে পারি না। ফল ফলাদি আমি ফল ফলাদি ফলাই, কিন্তু আমার ফল ফলাদি হই না, আমার পাশের জমির ফল ফলাদি অনেক হয়ে যায়। এ বন্ধু, আমি আপনাকে বলবো শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সকালবেলা, আপনি দোয়াটা তিনবার পড়বেন, আবার বিকালবেলা আপনি তিনবার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পত্তি, আপনার মালের ভিতরে আমার আল্লাহ খায়ের আর বরকত নাজিল করে দিবে। আপনার কোনো উন্নতি নাই, ব্যবসা বাণিজ্য করেন, লাভবান পাচ্ছেন না, লাভবান হইতে পারতেছেন না, আপনার পাশের দোকানদার অনেক টাকা বেচা কিনা করে, কিন্তু আপনার কোনো উন্নতি নাই, তাহলে আপনি কি করবেন? আমি আপনাকে সাজেশনটা দিচ্ছি, শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকালবেলা এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। একবার কমপ্লিট করলেন, এভাবে ফু দিবেন, আবারও আপনি পড়বেন, আবারও ফু দিবেন, আবারও আপনি পড়বেন, আবারও ফু দিবেন, ঘর থেকে বের হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন, শত্রু কোনো ক্ষতি আপনাকে করতে পারবেন না। যে কোনো কাজে যখন আপনি হাত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। আবার মাগরিবের নামাজের পর তিনবার পড়বেন, সারা রাত আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাহারা দেওয়ার জন্য কতগুলা ফেরেশতা আমার আল্লাহ নাজিল করে দিবেন।